দেখো বন্ধুরা, আমাদের বারান্দাটা ভেঙে গেছে, তাই মিস্ত্রি দিয়ে কাজের মতো না, মানে নিজেই করতে পারবো। হুম, তাই সিমেন্ট বালি মেখে এগুলো একটুখানি, এই যে দেখো তো হচ্ছে কিনা। চান করেছি, পুজো দিয়েছি, রান্না করেছি, করে বাদ বাকি টাইমটুক এইটুখানি কাজ করছি। আমার কত মাসে আবার ডিউটি যাবে, হয়ে গেলে দেখাবো, দেখতে হয়েছে কিনা। দেখা খরা খরা, এই দেখো কি কিরম খরা খরা হয়ে গেছে, শুধু বালি ওঠে পা দিলেই আর ঘরে চলে যায় নোংরাগুলো। দেখো বন্ধুরা সিমেন্টের কাজ, এই দেখো ঝাঁটা দিয়ে এরকম করে দেয় না মিস্ত্রিরা, দেখে দেখে শিখেছি, ওরকম করে দিয়েছি দেখো। আর উনুনটা, উনুনটা পুরো সিমেন্ট করে নিয়েছি দেখো, আর ভাঙবে না উনুনটা, আর ভাঙার ভয় নেই, কেননা রান্না করি তো, ব্লগ করার জন্য আমার রান্না করতেই হয়, তাই সিমেন্ট দিয়ে পুরো পালিশ করে দিয়েছি।
এ পাইপটা বাথরুমে নে, নেওয়া করবো রে, খাইয়ে দিয়ে একেবারে। দে মার কাছে দে, মা
আর সিঁড়ির ওই যে টয়লেটে যাওয়ার জন্য এই সিঁড়িটা ওরকম ইয়ে হয়ে গেছিলো,
কোথায় উবুড় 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 মার কাছে ওই গ্লাসটা দে।
ওই জন্য এইটা আবার করে নিলাম। এরপরে একটু সিমেন্ট দেবো পরে, একটু আসিয়ে যাক, শুকিয়ে যাক, তারপরে দেখো এটা করে নিয়েছি উনুনের পাশটায়।
দেখ দিদুন বললো এটা ভাঙা, তাও উনি জল।
আর আমপোড়া করতে দিয়েছি, কাঠের উনুনে রান্না করেছি। আজকে রান্নার ব্লগটা দেখাতে পারিনি, আজ বিশেষ কিছু রান্না না, কালকে তো ভালো খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য আজকে রান্না করেছি শুধু মুসুর ডাল, আলু ভাতে, আলু বরবটি ভাজা, ব্যাস।